এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন কিন্তু আপনারা ফেসবুকের নাম চেঞ্জ করতে একটু বিড়ম্বনায় পড়তেছেন, বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে, আপনারা কিভাবে নাম চেঞ্জ করবেন বুঝতে পারতেছেন না। তো আপনি কিভাবে নতুন নিয়মে খুব সহজে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করবেন আজকের ভিডিওতে দেখাবো সেই প্রসেসটুকু। তো মূল ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
তার জন্য আপনারা চলে যাবেন আপনার ফেসবুক আইডিতে। ফেসবুক আইডিতে যাওয়ার পরে আপনারা চলে যাবেন থ্রি ডট মেনুতে। থ্রি ডট মেনুতে যাওয়ার পর আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিবেন। করার পরে আপনারা সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশান ডিটেলস এরকম একটা বক্স আছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। করার পর উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল নামে একটা অপশান আছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। করার পর আপনার নামটা চলে আসবে। তো আপনারা কি করবেন, এখানে ক্লিক করে দিবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন name, user name, profile picture. তো আপনি এখান থেকে কিন্তু নাম পরিবর্তন করতে পারবেন। তাছাড়া আপনি যদি চান আপনার ইউজার নেম সেট করবেন, এখান থেকে কিন্তু দিতে পারেন। তো আমরা যেহেতু নাম পরিবর্তন করব তার জন্য নেম এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমার পুরাতন নামটা দেখাচ্ছে। তো আপনি নিচে লক্ষ্য করলে দেখতে পারবেন, আপনি যদি নাম পরিবর্তন করেন তাহলে কিন্তু আগামী 60 দিন অর্থাৎ 2 মাসের মধ্যে কিন্তু আপনি আর নাম পরিবর্তন করতে পারবেন না। তো আপনি কিন্তু এখান থেকে আপনার first name, middle name, last name আপনার ইচ্ছে মতো কিন্তু আপনি পরিবর্তন করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আগামী 60 দিনের মধ্যে আর পরিবর্তন করার সুযোগ পাবেন না। তো আপনি আপনার ইচ্ছা মতন এখান থেকে পরিবর্তন করে নেবেন। করার পরে রিভিউ অ্যান্ড চেঞ্জ এখানে ক্লিক করে দিবেন। করার পরে এখন দেখতে পাচ্ছেন কিন্তু দুটো নাম চলে আসছে, আপনার নামের প্রথম থেকে শেষ এবং কি শেষ থেকে প্রথম। অর্থাৎ আপনার ফেসবুক আইডিতে আপনি নামটা কিভাবে রাখতে চান, প্রথম থেকে শেষ কিংবা শেষ থেকে প্রথম, তো আপনি ওটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড চেঞ্জ নামে একটা অপশান আছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আপনার ফেসবুক আইডির নামটা পরিবর্তন হয়ে যাবে।
তো ভিডিওটি যদি আপনার গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে, আপনার উপকার এসে থাকে, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। আমরা হাজির হব নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ওই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।